নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাবের বেশ কিছু সিক্রেট বা গোপন কথা বলবো। অবশ্যই অনুষ্ঠানটিকে ভালো করে শুনবেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন। দ্বিতীয় ভাব একটি খুব গুরুত্বপূর্ণ ভাব এবং আজকালকার দুনিয়ায়, আজকের দিনে যদি আমরা দেখি তাহলে এই ভাবটি আসলে কিন্তু মানুষের মূল সম্মানকে তৈরি করে। অর্থাৎ এখন মানুষ এটা দেখে না যে কত পড়াশোনা করে আছে, কে কত সম্মানীয় ব্যক্তি বা কত ব্যবহার ভালো, কে কোন পরিবারের মানুষ, এইসব কিছু দেখে না। এখনকার মানুষ দেখে কার কাছে কত অর্থ আছে, সেই হিসাবেই মানুষ তাকে সম্মান দেয়। আর এই অর্থ বিচার করা হয় সেকেন্ড হাউস থেকে। সেকেন্ড হাউস থেকে অর্থ শুধু নয়, সেভিংস, বাক্য মানে মুখের বাক্য, হ্যাঁ মুখের বাক্য, খাওয়া দাওয়া, প্রাক প্রাথমিক বিদ্যা এবং পরিবার। এই পরিবার হচ্ছে নিজের ঘরোয়া পরিবার, নিজের মা বাবা বা নিজের বাড়ির মধ্যে যারা থাকে সেই পরিবার। এই ঘরের মধ্যে, এই ঘরের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এই ঘরের কারক গ্রহ, হ্যাঁ বৃহস্পতি এই ঘরের কারক গ্রহ। তাহলে কারক গ্রহ সম্পর্কে যখন আমরা লগ্ন বিচার করছিলাম তখন আমরা আলোচনা করেছি কারক গ্রহ যদি ভালো হয়ে যায় তাহলে অটোমেটিক্যালি দ্বিতীয় ভাবটির ফল জাতক সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ কারক গ্রহ যদি ভালো থাকে, জন্মছকের যে কোনো জায়গায় থাকতে পারে, তাহলে পারে জাতক অর্থ উপার্জন করার জন্য বিশেষ আগ্রহী হবে। জাতকের বাক্য খুব সুন্দর হবে, অর্থাৎ জাতকের মধ্যে একটা সুন্দর প্রেজেন্টেশন তৈরি হয়ে যাবে। জাতক খাওয়া দাওয়া, খেতে ভালোবাসবে এবং বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে জাতক খেতে ভালোবাসবে, অর্থাৎ খাওয়া দাওয়াটা পজিটিভ হয়ে যাবে। আমরা অনেক সময় বলি না যে অনেক ভালো খায় তাকে আমরা বলি না বাবা ছেলেটা কি সুন্দর খায়, বাহ ছেলেটা এই বয়সে এখনো দেখা যাচ্ছে, বা লোকটা এই বয়সেও কিন্তু 50টা রসগোল্লা খেয়ে নিতে পারে, বাহ। এই যে আমরা খাওয়া দাওয়ার মধ্যেও কিন্তু বাহ বাহ কথাটা বলি, এইটা হচ্ছে আসলে বৃহস্পতির ক্ষমতা, কারক খুব ভালো হয়ে গেছে। প্রাক প্রাথমিক বিদ্যা, অর্থাৎ আমরা ছোটবেলায় যে নার্সারি থেকে বা প্রাথমিক যে শিক্ষাটা রয়েছে 1 2 3 4 অবধি ইনফ্যান্ট, এই শিক্ষাটাকে আমরা কিন্তু সেকেন্ড হাউস থেকে বিচার করি। এছাড়াও পরিবার তো বললাম যে আমার ঘরের মধ্যে, অর্থাৎ জাতক যেখানে জন্মাবে সেই ঘরের মধ্যে তার মা বাবা বা অন্যান্য যে সদস্য রয়েছে সেই পরিবারের কথা বলা হয়েছে। দ্বিতীয় ভাবের মধ্যে শুভ গ্রহ, আমরা যখনই কোনো ভাব বিচার করব তখন কিন্তু আমরা সবসময় আমরা দ্বিতীয় ভাব নিয়ে যখন আলোচনা করছি তাহলে দ্বিতীয় ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি কথাই বিশেষ করে বলবো। দ্বিতীয় ভাবের অধিপতি যদি জন্মছকের কোণে চলে যায়, কোণে, তাহলে দ্বিতীয় ভাবের অধিপতি যদি কোণে যায়, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি তার নিজস্ব কোণে, অর্থাৎ তার নিজস্ব কোণ কোনটা হবে, ষষ্ঠ হবে আর দশম হবে, সরি দশম হবে, এটা ভুল, দশম হবে, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি তার কোণে চলে এসেছে, তাহলে জাতকের মধ্যে আর্থিক চাহিদা দেখতে পাওয়া যাবে এবং জাতক জীবনে অর্থ উপার্জন করবে। এবং দেখুন ভালো করে বুঝবেন, দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয় ভাব থেকে তার নিজস্ব কোণে, তাহলে দ্বিতীয় কোণ কি কি, 2 6 10, এই হচ্ছে তিনটে অর্থ ত্রিকোণ। এই অর্থ ত্রিকোণের মধ্যে যদি দ্বিতীয় ভাবের অধিপতি চলে আসে তাহলে একজন জাতকের মধ্যে কিন্তু অর্থের চাহিদা বৃদ্ধি পাবে, অর্থের প্রয়োজন বৃদ্ধি পাবে এবং জাতক চিরজীবন চিরকাল ধরে বিভিন্নভাবে বা বিভিন্ন পরিশ্রম করে বিভিন্ন বুদ্ধি খাটিয়ে সে কিন্তু অর্থ উপার্জন করার চেষ্টা করবে। এবং বলা হয় দ্বিতীয় ভাবের অধিপতি যদি দ্বিতীয় ষষ্ঠ দশম ঘরে থাকে এবং সেই ঘরটি যদি সেই গ্রহটির মিত্রক্ষেত্র হয়, তাহলে এমন জাতকের জীবনে বেশিরভাগ সময় খুব একটা পয়সা মানে পকেট খালি হয় না, ঠিক আছে, এরকম ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়, মানে পকেট খালি হবার অবস্থাতেও কেউ এসে তাকে ধার দিয়ে দেয়, এরকম ব্যাপারটা ক্রিয়েট হয়ে যায়। দ্বিতীয় ঘরের মধ্যে অশুভ গ্রহ, অশুভ গ্রহ কে কে? সেই শনি, মঙ্গল, রবি, রাহু, কেতু, এই অশুভ গ্রহরা। দ্বিতীয় ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ থাকে তাহলে পরে আমরা দেখতে পাবো যে সেই জাতকের অর্থ বারবার ধরে কিন্তু নষ্ট হয়, অর্থ অনেক সময় অর্থ যা উপার্জন করলো সব খরচা হয়ে গেল, বা অর্থ উপার্জন করলো কিন্তু সে কোনোভাবেই সেভিংস করতে পারছে না, এরকম ব্যাপার দেখতে পাওয়া যায়। আবার দ্বিতীয় ঘরের মধ্যে যদি শুভ গ্রহ থাকে তাহলে পারে সে কিন্তু সেভিংস করার চেষ্টা করে। দেখুন, দ্বিতীয় ঘরের মধ্যে শনি, মঙ্গল, রবি, রাহু, কেতু এই গ্রহগুলো থাকলে এবং দ্বিতীয় ঘরের অধিপতিও যদি এই গ্রহগুলো দৃষ্টিতে থাকে, ভালো করে বুঝবেন, দ্বিতীয় ঘরের মধ্যে আমি স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি, দ্বিতীয় ঘরের মধ্যে এই গ্রহগুলোর মধ্যে যে কোনো একটি গ্রহ রয়েছে, আর এটা দ্বিতীয় ঘরে রয়েছে, আর দ্বিতীয় ঘরের অধিপতিও নিশ্চয়ই কোনো না কোনো গ্রহ হবে, আর সেই গ্রহটা ধরুন এখানে যেমন দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র, তাহলে শুক্রকেও মনে করা যাক রাহু দেখছে, বা শুক্রকেও মনে করা যাক এই পাপগ্রহগুলোর মধ্যে কোন একটি গ্রহ দেখছে, ঠিক আছে, দেখছে, তাহলে পারে কিন্তু জীবনে একদিন না একদিন বা একবার না একবার অনেক বড় আর্থিক লস করিয়ে দেয়, অনেক বড় লস করিয়ে দেয়, অনেক বড় লস কিন্তু জীবনে হতে পারে। তাই খুব সতর্ক থাকা উচিত। দ্বিতীয় ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ থাকে তাহলে জাতকের খাওয়া দাওয়ার মধ্যেও কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। দ্বিতীয় ঘরের মধ্যে শনির মতো গ্রহ কিন্তু একটুখানি কষা, একটুখানি তেল পটকা, একটুখানি বেশ মানে মানে কি বলবো, মানে বেশি রিচ টাইপের খাবার খাওয়া, এগুলো কিন্তু পছন্দ করে। মঙ্গলের মতো গ্রহ কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে যদি থাকে বা দৃষ্টি দেয় তাহলে সেই জাতকের মধ্যে ফাস্টফুড খাওয়ার প্রয়োজন, ফাস্টফুড খাওয়ার ইচ্ছা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। দ্বিতীয় ঘরের মধ্যে রবি যদি থাকে তাহলে রবি যেহেতু অগ্নিতত্ত্বের একটি গ্রহ, তাই রবি যদি দ্বিতীয় ঘরে থাকে তাহলে সে একটু গরম গরম খাবার খেতে পছন্দ করবে এবং একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করবে দ্বিতীয় ঘরে রবি। আবার রাহুর মতো গ্রহ যদি দ্বিতীয় ঘরের মধ্যে থাকে তাহলে পরে বিশেষ করে সে কিন্তু মাছ, মাংস বা এই যে রিচ টাইপের খাবার, এই শনির মতো রাহু কিন্তু কিছুটা, কিন্তু রাহুর মধ্যে কিন্তু বিষয় হচ্ছে যে শনি যেমন তেল পটকা কষা, সে মুরগির ছাঁট ফাট খেতে ভালোবাসবে, কিন্তু রাহুর মতো গ্রহ কিন্তু একটু মাংস খেতে বেশি পছন্দ করবে, একটু কষা কষা করে মাংস করা এগুলো কিন্তু বেশি পছন্দ করবে। আর কেতুর মতো গ্রহ যদি সেকেন্ড হাউসের মধ্যে থাকে তাহলে পরে কিন্তু কোনো কোনো সময় সে প্রচুর খাবে বা প্রচুর খেতে ইচ্ছে করবে, আবার কোনো কোনো সময় কিন্তু সে খাবেই না, এরকম ব্যাপারটা ক্রিয়েট করে দেবে। আবার বৃহস্পতির মতো গ্রহ যদি দ্বিতীয় ঘরে থাকে বা দৃষ্টি দেয় তাহলে সেই জাতক একটু মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করবে। দ্বিতীয় ঘরের মধ্যে যদি শুক্রের মতো গ্রহ থাকে বা দৃষ্টি দেয় তাহলে পরে সে কিন্তু একটুখানি টক টক খাবার বা সাউথ ইন্ডিয়ান খাবারগুলো যেগুলো হয়, ধোসা, ইডলি এইসব খেতে পছন্দ করবে। আবার দ্বিতীয় ঘরের মধ্যে যদি চন্দ্র থাকে তাহলে সে একটু জলজ খাবার, বিভিন্ন শরবত, ফলের রস এইসব খেতে পছন্দ করবে। আবার দ্বিতীয় ঘরের মধ্যে যদি বুধের মতো গ্রহ থাকে তাহলে এর কোনো ইচ্ছা নেই, এ যা পাবে তাই খাবে, এরকম ব্যাপার ক্রিয়েট করে দেয়।
দ্বিতীয় ঘরের মধ্যে অশুভ গ্রহ যদি বসে থাকে তাহলে পারে জাতকের প্রাক প্রাথমিক বিদ্যার মধ্যে কিছু না কিছু বাধা সৃষ্টি হতে পারে। আবার দ্বিতীয় ঘরের মধ্যে যদি শুভ গ্রহ থাকে বা শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে জাতক প্রাক প্রাথমিক বিদ্যায় কিন্তু যথেষ্ট ভালো হয়। এরকম ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। এবারে দ্বিতীয় ঘরের মধ্যে যদি আমরা দেখি কোনো শুভ গ্রহ রয়েছে তাহলে জাতকের সংস্কার, কারণ দেখুন এখান থেকে এই কটা জিনিসই বিচার করা হয় তা কিন্তু নয়, আরো অনেকগুলো জিনিস, এগুলো প্রধান আমি লিখেছি। তাহলে দ্বিতীয় ঘর থেকে আমরা সংস্কার বিচার করি, সংস্কার বিচার করি, হ্যাঁ। তাহলে দ্বিতীয় ঘরের মধ্যে শুভ গ্রহ কিন্তু জাতকের মধ্যে সংস্কারের বীজ বপন করে এবং জাতকের সংস্কার ভালো হয়। দ্বিতীয় ঘর একটা এমন ঘর, দ্বিতীয় ঘরের অধিপতি যদি যেহেতু অর্থের কারক গ্রহ বা অর্থের গ্রহ, দ্বিতীয় ঘর থেকে আমরা অর্থ বিচার করি, তাহলে দ্বিতীয় ঘরের অধিপতি যে হবে সে অর্থ জোগাড় করে। তাহলে দ্বিতীয় ঘরের অধিপতি যেই স্থানে চলে যাবে, যেই স্থানে চলে যাবে দ্বিতীয় ঘরের অধিপতি, সেই স্থান থেকে জাতক জীবনের কোনো না কোনো একটি সময় অর্থ উপার্জন করার চেষ্টা করবে। একটু উদাহরণ দিয়ে বোঝাই। যেমন দ্বিতীয় ঘরের অধিপতি মনে করা যাক, কারণ এটা ধরুন লগ্ন মনে করা যাক, তাহলে এটা তার দ্বিতীয় ঘর। তাহলে এই দ্বিতীয় ঘরের অধিপতি কোথায় এসে গেছে? অষ্টমে এসে গেছে। তাহলে জাতক জীবনের কোনো না কোনো একদিন কিন্তু অবশ্যই ওই অষ্টম জনিত কাজ করে অর্থ উপার্জন করার চেষ্টা করবে। ধরুন দ্বিতীয় ঘরের অধিপতি মনে করা যাক আমার চতুর্থ ঘরের মধ্যে চলে গেছে, তাহলে জাতক কিন্তু জীবনের কোনো না কোনো একটি অংশে এই চতুর্থ ঘর কেন্দ্রিক অর্থ উপার্জন করার চেষ্টা করবে। ঠিক আছে, এরকম ব্যাপারটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, এরকম হয়। দ্বিতীয় ঘর সবসময় খেয়াল রাখতে হবে, দ্বিতীয় ঘর কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ ঘর এবং যেহেতু এই ঘরটি একটি খুব সেন্সিটিভ ঘর, যেহেতু অর্থ বিচার করা হয়, তাই শাস্ত্রকারেরা বলেছে যদি কোনো মানুষ নিরামিষ আহার মানে গ্রহণ করে, নিরামিষ আহার খান আর কি, নিরামিষ যদি খান তাহলে পরে দ্বিতীয় ভাবের ফল বৃদ্ধি হয়ে যায় এবং দ্বিতীয় ভাবটি শুভ হয়ে যায়। দ্বিতীয় ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে, বিশেষ করে মহিলাদের জন্মছকের মধ্যে দ্বিতীয় ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে, এই যে এইগুলো হচ্ছে অশুভ গ্রহ, দ্বিতীয় ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে পরে কিন্তু বেশিরভাগ, যদি এটা মহিলাদের ক্ষেত্রে দেখবেন, তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে তার মিল হতে চায় না। দ্বিতীয় ঘরের মধ্যে অশুভ গ্রহ কিন্তু তার সেভিংস করতে দেয় না, প্রথমেই বলেছি। দ্বিতীয় ঘর থেকে আমরা পরিবার বিচার করি। দ্বিতীয় ঘরের মধ্যে শুভ গ্রহ যদি বসে থাকে তাহলে সেই জাতকের পরিবার নামী পরিবার হয়। দ্বিতীয় ঘরের মধ্যে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে সেই জাতকের পরিবার কিন্তু নামী পরিবার হয়। অর্থাৎ নামী পরিবার মানে সেই জাতকের পূর্বপুরুষদেরকে যদি দেখা হয় তারা কিন্তু সজ্জন ব্যক্তি ছিলেন। দ্বিতীয় ঘরের মধ্যে অশুভ গ্রহ থাকলে পারে যে তাদের পূর্বপুরুষরা সজ্জন ব্যক্তি ছিলেন তা কিন্তু নয়, তাদের পূর্বপুরুষরাও কোনো কোনো জায়গায় সজ্জন ব্যক্তি হতে পারে, তবে এটা কিন্তু খুব ব্যতিক্রমী ঘটনা।
দ্বিতীয় ভাব আসলে বলবে আপনি জীবনে কতটা অর্থ উপার্জন করতে পারবেন। এই ভাবটি দেখুন, আমরা কোনো ভাবের মধ্যেই কোনো গ্রহ আনি না, আমরা যখন জন্মাই সেই অনুপাতে আমাদের গ্রহ তৈরি হয়ে আসে। তাহলে এই ঘরটার মধ্যে শুভ গ্রহ না অশুভ গ্রহ আছে, এটা আমার অর্থকে অনেকটাই কন্ট্রোল করবে। তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা, মানে দ্বিতীয় ভাবটি তৈরি হয় ভগবানের আশীর্বাদের দ্বারা। কিন্তু যদি মনে করা যায় কারো দ্বিতীয় ঘরের মধ্যে অশুভ গ্রহ রয়েছে, কিন্তু সেই জাতক সর্বদা যেটা বলছে সেটাই করার চেষ্টা করে, দ্বিতীয় ভাবের মধ্যে অশুভ গ্রহ রয়েছে তবুও কিন্তু সে নিরামিষ আহার গ্রহণ করে, দ্বিতীয় ভাবের মধ্যে অশুভ গ্রহ রয়েছে তবুও কিন্তু সে সর্বদাই মানুষকে সৎ উপদেশ দেয়, অটোমেটিক্যালি দ্বিতীয় ঘরটি ভালো হয়ে যাবে, অটোমেটিক্যালি দ্বিতীয় ঘরটি ভালো হয়ে যাবে এবং সেই জাতকের অর্থ সেভিংসও হবে এবং অর্থ উপার্জনও বৃদ্ধি পাবে। দ্বিতীয় ঘরের কারক গ্রহ বৃহস্পতি, আমি তো বললাম জন্মছকে বৃহস্পতি যেখানেই থাকুক, সে যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে না থাকে তাহলে হুটহাট পয়সা খরচা হবে না, আর সে যদি অশুভ গ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পরে কিন্তু জাতকের অর্থ খরচ করার একটি স্বভাবই তৈরি হয়ে যাবে। দ্বিতীয় ঘরের মধ্যে দেখুন, দ্বিতীয় ঘরের মধ্যে যদি দেখুন, সবসময় যে কোনো ভাব বিচার করার জন্য তিনটি জিনিসকে খেয়াল রাখতে হবে, ভাব, ভাবপতি আর ভাবকারক গ্রহ। এই তিনটে মিলে আমাদের কিন্তু ভাবটিকে চালায়, ঠিক আছে, মানে বিশেষ ফল দেয় ভাবের, ঠিক আছে। এরপর তো দেখুন অশুভ, একটি সোজা কথা, অশুভ গ্রহরা সর্বদাই সংঘর্ষ, স্ট্রাগল এবং চালাকি এবং মাঝে মধ্যেই কিন্তু ক্ষতি করিয়ে দেয়। সমস্ত ভাবের মধ্যে এই সূত্রটা মিলবে। শুভ গ্রহরা সবসময় কিন্তু ক্ষতি থেকে রোকার চেষ্টা করে, ক্ষতি থেকে বাঁচবার চেষ্টা করে এবং জাতক কিন্তু হুটহাট সিদ্ধান্ত নেয় না। এটাই পার্থক্য তৈরি হয়ে যায়। দ্বিতীয় ঘর থেকে আমরা যেমন বৃহস্পতির বলাবল, অর্থাৎ বৃহস্পতি জন্মছকের মধ্যে কেমন রয়েছে সেই অনুপাতে আমরা বলতে পারি জাতক কত সুন্দর কথাবার্তার মালিক হবে, তেমন কিন্তু আমরা দ্বিতীয় ঘর থেকে, মানে দ্বিতীয় ঘরের মানে কারক গ্রহ যদি জন্মছকে ভালো থাকে তাহলে পরে কিন্তু আমরা এটাও বলতে পারি জাতকের খাওয়া দাওয়া কতটা সাত্ত্বিক প্রকৃতির হবে। এইরকম ভাবেই দ্বিতীয় ভাবকে দেখতে হবে। দেখুন, আমি তো সাধারণভাবে বললাম, এবারে আরো কিছু সিক্রেট বিষয় রয়েছে দ্বিতীয় ভাবের, যেটাকে নিয়ে আমি পরবর্তী সময় আলোচনা করব। তো সেখানে আরো বেশ কয়েকটি পয়েন্ট দ্বিতীয় ভাব সম্পর্কে, এই কটাই নয় কিন্তু আরো অনেক কিছু আছে দ্বিতীয় ভাব থেকে, আমি এটা প্রধান প্রধান দিয়েছি। তো দ্বিতীয় ভাবের সম্পর্কে আরো জানতে হবে। এটা মনে করা যাক যে এটা পার্ট 1 মনে করা যাক, দ্বিতীয় ভাব সম্পর্কে পার্ট 1, এটা মনে রাখবেন। হ্যাঁ, পরবর্তী সময় আমরা দ্বিতীয় ভাব সম্পর্কে আরো বিশেষ কিছু বলবো। হ্যাঁ, অবশ্যই অনুষ্ঠান এখানে শেষ করব।
আপনি বলবেন যে অনুষ্ঠানটি কেমন লাগলো, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সুন্দর সুন্দর জ্যোতিষের অনুষ্ঠান যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দিতে একদম ভুলবেন না। যাই হোক, আজকে শেষ করছি, পরের দিন আমরা আবার একটি ভাব নিয়ে চলে আসবো।